ব্যাপকভাবে সমালোচিত হওয়া উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিলের সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে লেবার সরকার। গত মাসে অনুষ্ঠিত স্থানীয় সরকার নির্বাচনে ভরাডুবির পর সরকারের শীর্ষ মহলে এ নিয়ে আলোচনা হচ্ছে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি। খবরে বলা হয়েছে, সরকারের শীর্ষ মহলে আলোচনা হচ্ছে এই উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিলের যে সিদ্ধান্ত সেটি বাতিল করার, অথবা যে থ্রেশহোল্ড রয়েছে সেটি বাড়িয়ে দেওয়া, যাতে করে কোনো পেনশনভোগী আর উইন্টার ফুয়েল পেমেন্ট না পায়। গত বছর লেবার দল ক্ষমতা গ্রহণের পর চ্যান্সেলর রেচেল রিভস ভঙ্গুর অর্থনীতির দোহাই দিয়ে উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিল করেন। ফলে প্রায় নয় মিলিয়ন পেনশনভোগী গত বছর উইন্টার ফুয়েল পেমেন্ট পায়নি, যেটি উনিশশো সাতানব্বই সালে চালু করেছিল সে সময়ের লেবার সরকার। এর ফলে আশি বছরের কম বয়সী যারা পেনশনভোগী তারা বছরে দুইশো পাউন্ড এবং আশি বছরের বেশি বয়সী পেনশনভোগীরা বছরে তিনশো পাউন্ড উইন্টার ফুয়েল পেমেন্ট আকারে পেতেন। এটি নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে এসব পেনশনভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি চলে যেত। কিন্তু গত বছর লেবার দল যখন ক্ষমতা গ্রহণ করে, তারা ভঙ্গুর অর্থনীতির দোহাই দিয়ে এই উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিলের ঘোষণা দেয়। সরকার আশা করেছিল এর মাধ্যমে বছরে এক দশমিক চার বিলিয়ন পাউন্ড তারা সেভিংস করতে পারবে। এর ফলে নয় মিলিয়ন পেনশনভোগী গত বছর উইন্টার ফুয়েল পেমেন্ট থেকে বঞ্চিত হয়। সরকার নির্ধারণ করে দিয়েছিল যারা পেনশন ক্রেডিটে থাকবে শুধুমাত্র তারাই এই উইন্টার ফুয়েল পেমেন্ট পাবে। কিন্তু এরপরও সরকারের প্রচারণা সত্ত্বেও প্রায় নয় মিলিয়ন পেনশনভোগী পেনশন ক্রেডিটের জন্য আবেদন করেনি, ফলে তারা বঞ্চিত হয়েছে উইন্টার ফুয়েল পেমেন্ট থেকে। এই সিদ্ধান্তের সমালোচনা হয়েছে খোদ সরকারি দল লেবার দলের মধ্যেও, এবং এর প্রভাব পড়েছে গত মাসে অনুষ্ঠিত হয়ে যাওয়া স্থানীয় সরকার নির্বাচনে, যেখানে একশো সাতাশিটি কাউন্সিল সিট হারিয়েছে লেবার দল এবং একমাত্র কাউন্সিল যেখানে তাদের প্রভাব ছিল, তাদের আয়ত্তে ছিল, সেটিও তারা হারিয়েছে। এবং পাশাপাশি একটি আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানেও তারা পরাজিত হয়েছে। এরপর থেকে সরকারের মধ্যে এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য আরও প্রবল দাবি উঠে এবং সরকারের মধ্যে বর্তমানে সেটি নিয়ে আলোচনা হচ্ছে বলে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। চ্যান্সেলর রেচেল রিভস বিবিসির এক অনুষ্ঠানে বলেছেন, তিনি একটি ভঙ্গুর অর্থনীতি পেয়েছেন এবং সেই অর্থনীতিকে সচল করতে, সবল করতে অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে, যার মধ্যে একটি ছিল উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিল করা। এছাড়া সরকারের আরেক মন্ত্রী ম্যাক প্যাট ম্যাকফ্যাডেন তিনিও বলেছেন, আসলে উইন্টার ফুয়েল পেমেন্ট নিয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা তার জানা নেই। তবে সরকারের বিভিন্ন সূত্র বলছে এক্ষেত্রে তারা কয়েকটি সুযোগ তারা চিন্তা করছে। আর এক, একটি হচ্ছে এটি যে বাতিলের যে সিদ্ধান্ত সেটি বাতিল করা, আরেকটি হচ্ছে থ্রেশহোল্ড বাড়িয়ে এগারো হাজার পাঁচশো করা, যাতে কোনো পেনশনার সহজে উইন্টার ফুয়েল পেমেন্ট না পায়, অথবা বর্তমানে যে বাতিল করা হয়েছে সেটাতেই হয়তোবা তারা স্থির থাকতে পারে। তবে সব যে কোনো সিদ্ধান্ত আগামী এগারোই জুনের মধ্যে নিতে হবে, কারণ এগারোই জুন চ্যান্সেলর রেচেল রিভস নতুন করে সরকারের বাজেট ঘোষণা করবেন পরবর্তী বছরের জন্য। এখন দেখার বিষয়, স্থানীয় সরকার নির্বাচনে ভরাডুবির পর লেবার সরকার এই বহুল সমালোচিত উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিলের যে সিদ্ধান্ত সেখান থেকে সরে আসে কিনা। Sarwar Hossain, Top News, London.